হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম স্যামসাংয়ের এস টেন প্লাস এবং এস টেনের মধ্যে খুবই ফ্রেশ কন্ডিশনের এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্যারান্টি থাকছে লাইফ টাইমের জন্য। অরিজিনালের গ্যারান্টি লাইফ টাইমের জন্য থাকছে। অনেকে মনে করে এগুলো অনেক আগের ডিভাইস, এগুলোতে চেঞ্জেস থাকতে পারে, সার্ভিসিং করা থাকতে পারে। তো এটার জন্য লাইফ টাইম গ্যারান্টি পাবেন যদি কেউ প্রুফ করতে পারে যে এই ফোনটা আপনি কেনার আগে ফোনটা খোলা হয়েছে, সার্ভিসিং করা হয়েছে, সেক্ষেত্রে যে কোনো সময় নিয়ে আসবেন, চেঞ্জ পাবেন। ঠিক আছে। তো আজকে হিউজ স্টক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এস টেন এবং এস টেন প্লাসের মধ্যে রয়েছে। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ব্ল্যাক কালার এবং ব্লু কালার। এই যে ফোনগুলো যেভাবে আসছে আমি দেখাই, এই যে আমরা সবগুলো ফোন ওপেন করিনি, যখন হচ্ছে এই যেগুলো ওপেন করা আছে ওগুলো সেল হয়ে গেলে আবার হয়তো এগুলো ওপেন করা হবে। এগুলা যেভাবে আসছে ওইভাবেই রেখে দিছি, কারণ অনেক সময় সবগুলো খোলা রেখে দিলে স্ক্র্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, দাগ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা এটা খুলিনি। হ্যাঁ, তো আমি যদি এস টেন প্লাস থেকে শুরুতেই দেখাই, এস টেন প্লাসের মধ্যে দুইটা ভেরিয়েন্ট হবে। আপনারা জানেন যে এই যে এগুলো বাইরে থেকে আসে, এই জন্য এগুলোর মধ্যে বিভিন্ন ভেরিয়েন্টের হয়, জাপান ভেরিয়েন্ট হয়, কোরিয়ান ভেরিয়েন্ট হয়, ইউএস ভেরিয়েন্টের মধ্যে হয়। তো এস টেন প্লাস আমাদের কাছে ইউএস ভেরিয়েন্ট এবং জাপান ভেরিয়েন্ট দুইটা ভেরিয়েন্টের মধ্যে হবে। একদমই ফ্রেশ। দেখেন এটার এটার কনফিগারটা সবাই জানি, আট জিবি একশো আঠাশ জিবি হয়, একচল্লিশশো মিলিঅ্যাম্পের ব্যাটারি ইউএস ভেরিয়েন্টের মধ্যে, জাপান ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাবেন চার হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড হচ্ছে ডুয়েল ক্যামেরা পাবেন, এই জন্য ক্যামেরার সামনের ক্যামেরাটা যদি আপনি দেখেন খুবই, এটা ম্যাক্রো লেন্স ইউজ করা আছে, খুবই আপনার কাছ থেকে সুন্দর একটা ছবি আসে। এটা ওই যখন কেনার সময় চেক করলেই বুঝতে পারবেন। আর পিছনে বারো আলট্রা পিক্সেলের দেওয়া আছে, এটা চব্বিশ মেগাপিক্সেল পর্যন্ত ছবির পিক্সেল অন করে হচ্ছে ছবি তোলা যায়। তো এটা কন্ডিশন একদমই ফ্রেশ। কন্ডিশনের জায়গায় আমরা কখনো কনসিডার করি না, আমরা সর্বদাই চেষ্টা করি কন্ডিশনটা যেন বেটার হয়। কারণ একজন কাস্টমার সবার আগে একটা ফোন কেনার আগে ভাবে যে ইউজড ফোনের মধ্যে কন্ডিশন কি ভালো হবে কিনা, অরিজিনাল হবে কিনা। তো ওই জায়গাটায় আমরা নিশ্চিত করি, সর্বোচ্চ হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করি যে কন্ডিশন ফ্রেশ হবে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আনটাচ, মানে সার্ভিসিং করা হয় নাই এরকম ফোনগুলি আমরা কালেক্ট করি। তো এটা হচ্ছে প্রাইসটা যদি বলি, এটা আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটার প্রাইস রাখছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এটার প্রাইস পঁচিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার, পঁচিশের নিচে ছিল না কখনোই। তো আজকের অফার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। S ten plus available stock রয়েছে দুইটা ভেরিয়েন্টের মধ্যে, ইউএস ভেরিয়েন্ট এবং জাপান ভেরিয়েন্ট। তো তারপরে যদি এস টেনটা দেখাই, এস টেনের মধ্যে দুইটা কালার আছে আমাদের কাছে, একদমই ফ্রেশ। আমি সবসময় বলি আসলে আমার ভিডিও করার উদ্দেশ্য একটাই থাকে, যাতে আপনারা যারা আমার কাছে আমার ভিডিও দেখে আসেন, আমার শপে আসেন, আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য। এবং এটাও বলি যে ভালো ডিভাইস আসলেই আমি ভিডিও করি, ফ্রেশ ডিভাইস আসলেই ভিডিও করি, আপনাদের জানানোর জন্য যে আমার কাছে ভালো ডিভাইস আছে, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। তো আমার উদ্দেশ্য এটাই থাকে। দুইটা কন্ডিশনের মধ্যে দেখেন, অনেক আগের ডিভাইস হইলেও একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে, একটা ফোনের মধ্যে সিঙ্গেল স্ক্র্যাচ নেই। আসলে আমরা ওইভাবেই আমাদের রিকোয়ারমেন্টটা ওইরকমই থাকে হ্যাঁ, আমরা আসলে প্রাইজের দিকে না তাকিয়ে আমরা দেখি হচ্ছে ফোনের কন্ডিশন, কোয়ালিটি। কারণ আপনি একটা ফোন এত দাম দিয়ে কিনে নেবেন, এটা দিন শেষে যে আপনি যদি চালাতে না পারেন সেক্ষেত্রে এই টাকাটা পুরোটাই জলে। তো এটা যেন না হয় ওই বিষয়টা মাথায় রেখেই কিন্তু আমরা ফোনগুলো কালেক্ট করি একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে। আর আমি তো প্রায় সময় দেখাই যে আমাদের ফোনগুলো কিভাবে আসে, কতটুকু প্রোটেকশন নিয়ে আসে। লাস্ট একটা যে এস টোয়েন্টি টু এর যে ভিডিওতে দেখছেন কাভার লাগানো ছিল, ক্যামেরার উপরে পলি লাগানো ছিল, এই যে এইগুলোর ক্ষেত্রে কিন্তু সেম। হয়তো এক এক পার্টি এক এক ভাবে পাঠায়, এই হচ্ছে তফাৎ। কিন্তু প্রোটেকশনের জায়গাটা কিন্তু আমরা শতভাগ নিশ্চিত করি যেন ফোনগুলো আনার যে প্রসেসিংটা ওই সময় যেন স্ক্র্যাচ না পড়ে যায়, ডেন্ট না পড়ে যায়, চাপ না পড়ে। এই যে পলি লাগানো, এগুলা কিছু খুলে রাখছি, কিছু খুলিনি, কারণ ওই বললাম যে খুলে রাখলে অনেক সময় স্ক্র্যাচ পড়ে যেতে পারে, এই জন্য এইভাবেই রাখছি। কাস্টমার চাইলে এইগুলোর থেকেও নিতে পারবে, নো প্রবলেম। এটা হচ্ছে আমাদের যেই ভেরিয়েন্টটা অ্যাভেলেবেল রয়েছে সেটা হচ্ছে জাপান ভেরিয়েন্টের মধ্যে অ্যাভেলেবেল পাবেন। এটা আট জিবি একশো আঠাশ জিবি সেম এস টেনের কনফিগারই। এটার শুধু হচ্ছে সামনে ক্যামেরা একটা পাবেন এটাও, আর ক্যামেরার যেই বারো আলট্রা পিক্সেল চব্বিশ মেগাপিক্সেল পর্যন্ত ছবি তুলতে পারবেন। এগুলো সচরাচর আপনি যদি চিন্তা করেন অ্যারাউন্ড বিশ হাজার টাকার মধ্যে যে কোনো কোম্পানির ফোনের সাথে এগুলো যদি কম্পেয়ার করেন থাউজেন্ড টাইম বেটার হবে। কারণ এগুলা সত্তর হাজার আশি হাজার টাকার ফোন, এখন এগুলা মডেল একটু পুরান হয়ে গেছে, ইউজড হিসেবে একটু কমে পাচ্ছেন, জাস্ট এতটুকুই। এছাড়া এগুলো কিন্তু হাই কনফিগারের ফোন। হ্যাঁ, এগুলার মধ্যেই ফোনের মধ্যে যেই মানে স্মার্টনেসটা এই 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 ফোনগুলো দ্বারাই কিন্তু আসছে মূলত। তো এগুলা আমাদের কাছে হিউজ স্টক আছে। এসে আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন একদমই রিজনেবল। এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। আমাদের আগের ভিডিওতে মেবি বিশ হাজার পাঁচশো একুশ হাজার টাকা এরকম প্রাইস ছিল, তো এখন প্রাইসটা কিন্তু কমিয়ে নিয়ে আসছি উনিশ হাজার পাঁচশো টাকায় এস টেন আট জিবি একশো আঠাশ জিবি একদমই সুপার ফ্রেশ পেয়ে যাবেন। এটা গ্যারান্টি ওয়ারেন্টি বরাবর থাকছে। আর আগের ভিডিওতে এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আগের ভিডিও থেকে। তো এটার গ্যারান্টি ওয়ারেন্টিটা থাকবে হচ্ছে ten days replacement, two year service warranty, আর হচ্ছে অরিজিনালের জন্য লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে। তো এটা হচ্ছে যদি কন্ডিশনগুলো দেখাই, দেখেন সুপার প্রিমিয়াম কন্ডিশন, এগুলো একটাও সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, কারণ আমরা এটাই ইনশিওর করি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।